আচ্ছা, বাড়িতে তো যখন চিংড়ি মাছ আনা হয়, চিংড়ি মাছের প্রায় একটা না একটা রেসিপি করা হয়। তো চিংড়ি মাছের এই রেসিপিটা একবার বাড়িতে ঝটাপট ট্রাই করে ফেলুন দেখি, খেতে কিন্তু অনেক ইয়াম্মি হয়। আসসালামু আলাইকুম my lovely friends, welcome back to my channel. আমি শাবনূর, আমি চলে এলাম আবারও একটা মজাদার রেসিপির সাথে। তো আজকে থাম্বনেল দেখে কতটা কি বুঝতে পেরেছেন জানি না, তো আজকের রেসিপি হতে চলেছে চিংড়ি মাছের একটা ভিন্ন স্বাদের রেসিপি। এক কথায় বলা যায় দই চিংড়ি। হ্যাঁ, আজকে দই চিংড়ি বানাবো। চিংড়ি মাছের ঝাল, চিংড়ি মাছের মালাইকারি, অনেক কিছু তো খেয়েছেন, তাহলে একবার এই দই চিংড়িটা বাড়িতে ট্রাই করে ফেলুন দেখি। আমি জানি যারা চিংড়ির লাভার নয় তারাও কিন্তু অনেকটা প্রেমে পড়ে যাবেন চিংড়ির, আর যারা লাভার তারা তো আর কি বলবো, এই রেসিপিটা বারবার ট্রাই করতেই থাকবেন। তো ঝটাপট দেরি না করে সব থেকে সহজ উপায়ে এই রেসিপিটা বানিয়ে ফেলুন। হ্যাঁ, যখন বাড়িতে চিংড়ি মাছ আনা হবে, চিংড়ি মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে লবণ, হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো আর একটু সরিষার তেল মাখিয়ে ভালো করে একটু তেলে এটা ভেজে নেবেন। তো দেখতেই পেলেন আমার চিংড়ি মাছগুলো প্রায় অনেকটা ভাজা হয়ে গেছে, তো আমি তুলে নিলাম। অনেকটা বলতে চিংড়ি মাছগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর গাটা লাল লাল হয়ে গেলে কিন্তু তুলে নেবেন, বেশি ফ্রাই করা চলবে না। তারপরে ওই চিংড়ি মাছ ভাজা তেলই একটু ফোড়ন দিয়ে এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এক বাটি মতো পেঁয়াজ ছিল এখানে, তো পেঁয়াজের পরিমাণটা আমি মাছের পরিমাণ অনুযায়ী দিয়েছি, আপনারাও অবশ্যই মাছের পরিমাণ অনুযায়ী পেঁয়াজটা ব্যবহার করবেন। তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে দিয়ে দিলাম। আর আমি বলেইছিলাম এটা খুবই সিম্পল রেসিপি, ঘরোয়া উপকরণই এগুলো হয়ে যাবে। তো যাই হোক, এবার এখানে ঘরোয়া মশলা অ্যাড করতে হবে। স্বাদ মতো দিলাম লবণ, এক চামচ দিলাম হলুদ গুঁড়ো, আর এখানে এক চামচ দেবো শুকনো লঙ্কা গুঁড়ো, আর দেবো এখানে এক চামচ মতো জিরে গুঁড়ো আর এক চামচ ধনিয়া গুঁড়ো। হ্যাঁ, সব কিছুই কিন্তু ঘরোয়া মশলাই দিলাম। আর দেখতেই পেলেন আমি পরপর স্টেপ বাই স্টেপ কী কী দিলাম। তো সমস্ত মশলা ভালোভাবে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আর এবার এখানে কিন্তু এবার একটু পরিমাণ জল দিতে হবে মশলাটা ভালোভাবে কষানোর জন্য। জাস্ট সামান্য একটু পরিমাণে জল দিলাম যাতে মশলাটা ভালোভাবে কষানো হয়। তো যখন দেখব জলটা মোটামুটি অনেকটা শুকিয়ে গেছে, তেল ছেড়ে দিচ্ছে মশলা থেকে, এই যে ঠিক এই পর্যায়ে টক দইটা দিয়ে দিলাম। হ্যাঁ, দই চিংড়ি হচ্ছে, এবার তো দইটা দিতেই হবে। তো দই আমার এখানে ছিল 4 চামচ মতো, তো আমি আগে থাকতে ফাটিয়ে রেখেছিলাম। তো সেটা এবার মশলার সাথে দিয়ে ভালোভাবে মিক্স করে নিলাম। তো দই চিংড়ি হচ্ছে, আপনারা শুধু দই দিয়েও এটা বানাতে পারেন। তো আমি এখানে টেস্টটা আরও একটু দ্বিগুণ করার জন্য 2 চামচ মতো পোস্ত বাটা দিয়েছিলাম। আপনারা না চাইলে এটা কিন্তু নাও দিতে পারেন, এক কথাই বলা যায় এটা স্কিপও করতে পারেন আপনারা। বাট হাতের কাছে যদি থাকে টেস্টটা আরও দ্বিগুণ করার জন্য 1 থেকে 2 চামচ আপনারা অ্যাড করতে পারেন। আর যদি না থাকে কোনো অসুবিধা নেই, সিম্পল যেরকম আমি বানাচ্ছি দই দিয়ে সেরকমই বানিয়ে যাবেন, শুধুমাত্র পোস্তটা স্কিপ করে।
তো যাই হোক, পোস্তটা 2 চামচ দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। জল পুরো ড্রাই হয়ে গিয়েছিল, পাত্র থেকে মশলা ছেড়ে আসছিল। ঠিক এই পর্যায়ে যতটা পরিমাণের আমি ঝোল রাখবো ঠিক ততটা পরিমাণে জল অ্যাড করে দিলাম। তো বেশি নয়, হাফ কাপ মতো জল দিয়েছিলাম। যখনই ঝোলটা ফুটে এলো তখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তো দেখতেই পেলেন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আর জলের পরিমাণটা বা ঝোলের পরিমাণটা ঠিক কতটা আছে, অল্পই আছে, ওপর থেকে কিন্তু মাছগুলো দেখা যাচ্ছে, ঠিক অতটা পরিমাণই জল ব্যবহার করতে হবে। তো যাই হোক, এবার টেস্টটাকে ব্যালেন্সের জন্য দিয়ে দিতে হবে 1 চামচ পরিমাণে চিনি, কারণ টক দই দেওয়া আছে, চিনিটা তো দিতেই হবে টেস্ট ব্যালেন্সের জন্য। তারপরে দিয়ে দিলাম অল্প একটু পরিমাণে গরম মশলা। টেস্টটাকে আরও দ্বিগুণ করার জন্য দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা না থাকলে স্কিপ করে যাবেন, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, লাস্টে যেটা দিতে হবে সেটা হলো হাফ চামচ মতো ঘি। হাফ চামচ ঘিটাই এই দই চিংড়ির স্বাদ বাড়াবে। বাস ঘি দিয়ে 2 মিনিট ফোটালেই আমাদের দই চিংড়ি কিন্তু তৈরি হয়ে যাবে। দেখুন, এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর গ্রেভিটা এতটা জমে যাবে, কতটা টেস্টি লাগছে। বাড়িতে একবার হলেও অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।